এক মাস চল্লিশ দিন আশি দিন আগে থেকে ওই ফেরেশতারা কানে কানে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি মুমিন, কোরআনের জন্য কত মায়ের খেয়েছো, কত অত্যাচার সহ্য করেছো, তুমি ভয় পেও না, তোমার একার সময় আমরা ফেরেশতারা তোমার সাথে থাকবো। নেক কাজ আরো বেড়ে যায়, সদকা বেড়ে যায়, বিবির সাথে ভালো ব্যবহার বেড়ে যায়, মানুষের সাথে ভালো ব্যবহার বেড়ে যায়। এরকম লোক আছে না নাই? কথাবার্তা কম, শুধু কি করে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মসজিদে যা। মৃত্যুর সময় যখন এসে গেল, ফেরেশতা জান কবজ করে ওই রেশমি রুমালে দিয়ে দেয়। শত শত ফেরেশতা এটা নিয়ে আল্লাহর কাছে চলে যায়। কোথায় যায়? সাত আকাশে গন্ধ ছড়িয়ে পড়ে সারা দুনিয়ায়। ফেরেশতারা দোয়া করতে থাকে, কার ছেলে অমুকের ছেলে অমুক কি সুন্দর আমল করেছে। এরপরে আবার ওখানে সাত আসমানে গেলে ইল্লিনের মধ্যে নাম লেখা হয়, আবার নিয়ে আসে কবরে। কবরে যখন রুটা দিয়ে দেয় তখন ফেরেশতা এসে জিজ্ঞেস করে, মার রব্বুক? ফেরেশতা আসে, সুন্দর ফেরেশতা, মার রব্বুক, তোমার রব কে? বলে রব্বি আল্লাহ। মা দিনুক? দিনী। মান নবিয়ুক? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এবার আল্লাহ বলেন, আলবিসহু লিবাসাল জান্নাহ, এর এই পোশাক খুলে একে জান্নাতের পোশাক দিয়ে দাও। আরো আসতে সুবহানাল্লাহ। কবরের বিছানাটা জান্নাতের বিছায়া দাও, জান্নাতের সাথে দরজা খুলে দাও। আল্লাহ আমাদের সবাইকে সেই কপাল তুমি দিয়ে দাও। আরো জোরে বলি আমি। অন্যদিকে বেনমাজি, কোরআন বিরোধী, কোরআনে রাজনীতি নাই, কোরআনে এটা নাই হেটা নাই, এরকম যারা উল্টাপাল্টা কথা বলে, ধরেও কোরআন দেখে না, ঠিক কিনা? মৃত্যুর আশি দিন আগ থেকে ফেরেশতারা বলে, তোর চামড়া উড়ামু। জাহান্নাম থেকে ফেরেশতারা দুর্গন্ধযুক্ত রুমাল নিয়ে আসে। আতাত মালাইকা, দুর্গন্ধ, চিৎকার করতে থাকে, ওই মুর্দা, আমি মরব না, আমি মরিতে চাই না, সুন্দর ভুবনে ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। মৃত্যুর দিন যখন ঘনিয়ে আসে, লম্বা আলোচনা করব না, বুঝাচ্ছি শুধু হাদিস, হাদিস অনেক লম্বা। রাসূল বলছেন, একটা দোয়া তোমরা দৈনিক অন্তত তিনবার পড়বা। কয়বার? কয়বার পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নার জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল।
কবরের থেকে পানা চাইবেন কার কাছে? মৃত্যুর ফিতনা থেকে কার কাছে? মৃত্যুর আযাব থেকে কার কাছে? কমসে কম কয়বার রাসূল প্রত্যেক সালাম ফিরোন আগে এই দোয়াটা পড়তেন। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। যখন তার রূহটা কবজ হবে, জাহান্নামের ফেরেশতা টেনে নিবে, দুর্গন্ধের চোটে সারা সৃষ্টি অবাক হয়ে যাবে। কোত্থেকে এত পচা দুর্গন্ধ আসতেছে? কোন মতে ফেরেশতা উপরের দিকে যাবে, আকাশের ফেরেশতা বলবে এখান থেকে ছুঁড়ে মারো, ছুঁড়ে মার, ইল্লিন সিজ্জিনের ভিতরে তার নাম লিখে দে। আবার তার রূহ পচা রূহ ওখানে দিয়ে দেওয়া হবে। মুনকির নকির আসবে। রাসূল বলছেন সাল্লাল্লাহু, এক বর্ণায় এসে নীল চোখ, আরেক বর্ণায় এসে আগুনের চোখ। কিসের চোখ? চুল ঝুলানো থাকবে পা পর্যন্ত, বিশ্রী দুর্গন্ধ। এসে বলবে মার রব্বুক, তোমার রবকে বলবে হাই হাত হাই হাত লা আদরি, আমি জানি না। রবের কোনো কাজ করা নেই সারা জীবন। তোমার দিন কি? ইসলাম মানে নেই বলতে পারবে না। তোমার নবীকে বলতে পারবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমাদের সারা বাংলাদেশের সব মানুষকে আপনি হেফাজত করেন, সারা দুনিয়ার মানুষদেরকে ইসলামের জন্য কবুল করেন। আরো আসতে বলেন আমিন। আমরা
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আপনাদেরকে একটু বুস্ট আপ করলো আর কি। খায়ের, আল্লাহ কবুল করুক। তাহলে মালিকানা কার? ভাই ভাই কিলে কিলি রাখবেন তো? হ্যাঁ, আজকে গিয়ে বড় ভাইয়ের সাথে কথা বলছি না, পায়ে পড়ে মাপ চান। বড় ভাই আর বাপ এক জিনিস, কথা বন্ধ করেন কেমন? বড় বোন আর মা এক জিনিস, কেমনে বন্ধ করেন কথা? আপনার চাচা, আপনার বাপ আর চাচা তো একই সাথে দাদির রেহেমের ভিতরে ছিল। হ্যাঁ, একজনের গন্ধ আরেকজনের কাছে, একজনের রক্ত আরেকজনের কাছে, কেমনে কথা বন্ধ করেন আপনি? খাক না আপনার ভাই আপনার পাঁচশো কোটি টাকা, সো what, এটা তো এখানেই পড়ে থাকবে, আপনি আমি চলে যাব, ঠিক কিনা? আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তারা জাহান্নামী, জান্নাতে যেতে পারবে না তাদের।